বউয়ে পাইছেন রহমত, পড়েন না সুবহানাল্লাহ। বউ খে বেটিন তোর মর্যাদা আগে আসিল নি? হায় রে হায়, হায় রে হায়, আগে জামাই মরি গেছে কি বেটির? তে বেটির জামাই মরি গেছেন কি, এখন কিলা কিতা করা যাইতো? বলে জামাই মরি গেছেন কি তা হইলে থানে কিতা করতাই খাষ্ট করা হইব। এটার নাম হইল এসে থানে নিয়া খাষ্টত তোলা হইল, এটার নাম হইল খাষ্টত আছে নাই চিতাত। তে চিতাত নিয়া তুলা হইতো জামাইরে জ্বালাইতা লগ ইয়ে এখন বউগু আছে, ই বেটি বেতমিজ আছিল মনে কয় নিনা বালা আছিল। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সতীদাহ প্রথারে উঠাইয়া মহিলার মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিছেন, পড়েন সুবহানাল্লাহ। এই মহিলার মর্যাদা আল্লাহর হাবিবে ফরমাইন, বলে খদ এই বেটির মর্যাদা হতো হান, বলে আল মারআতু সালিহাতু খায়রুম মিন আলফি রাজুলিন গায়রি আমালিন সালিহিন, পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইন একজন নেককার মহিলা যদি থাকে 1000 ফির সাহেব, 1000 ফুলতলি 20 কোটি শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি, 1000 শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, 1000 বড় ফির সাহেবর যতখান মর্যাদা থাকব এর চেয়েও বেশি মর্যাদা থাকব একজন নেককার মহিলার মর্যাদা, পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই মহিলারে 1000 ওলি আল্লাহর মর্যাদা দিয়া গেছে। মহিলা হলে রাহমাতুল্লিল আলামিনের গেস্তনে এই রহমত পাইয়া গেছেন, বলেন সুবহানাল্লাহ। আসানি ইয়া আল্লাহ, তে তো সাও আইছে, মুই আর কিতা হইতাম আল্লাহর মেহরবানি আমি হেরে দি আপনি উফরা জুফরা কথা কইলাই দি হোক আমিন। হাই রে হাই রে, বেটি মানুষের মর্যাদা আল মারআতু সালিহাতু খায়রুম মিন আলফি রাজুলিন গায়রি আমালিন সালিহিন, পড়ি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিতা করছেন দিয়া গেছেন একজন নেককার মহিলা 1000 ওলি আবদালর চেয়ে আরো মর্যাদাশীল, পড়েন সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিনের গেস্তনে মহিলা হলে রহমত পাইছেন, পড়েন সুবহানাল্লাহ। বলে এই মহিলার মর্যাদা হতো খান, হায় রে হায়, এই যেন যে মহিলা, এই মহিলা আল্লাহর রসুলে জানাইয়া দিয়া দেন, আল্লাহর রসুলের বয়স হইল 25 বছর, আর তাইন ফয়লা যেন বিয়া হরইন এর নাম বিবি খাদেজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এন বয়স হইল 40 বছর, পড়ুকা সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন তশরিফ আনার লগে লগে দেখোকা রাড়ি বেড়িন তোরে আগে খিতা হর হইতো, জামাই মরি গেলে আগ্নির মাঝে ফালাইয়া জ্বালাইতা, আর আল্লাহর নবী একবারে যুবক, 25 বৎসরের একজন যুবক, এত সুন্দর যুবক, তাইন 40 বৎসরের একজন মহিলা বিধবা রাড়ি বেটিরে বিবাহ করিয়া এই মহিলার মর্যাদা পৃথিবীর মাঝে সমুন্নত করি তৈয়া গেছেন। এর লাগি রাহমাতুল্লিল আলামিনের গেস্তনে মহিলায় রহমত পাইছেন, পড়েন সুবহানাল্লাহ।
বুঝতাম পারছি? ফুরিন তোর মর্যাদা আছিল না। আপনার আমার আগর জমানার যে অবস্থা, ইয়েমে জাহিলিয়তর যুগ, আপনার যদি এক মেয়ে সন্তান জন্ম হয়, মা বাপর লাখান বড় দরকার কম কিসমতি মানুষ বুঝা যাইতো কম হইছে এখানে বলে ফুড়ি সন্তান জন্ম হইলে বুঝা যাইতো, যেমন ফুড়ি সন্তান জন্ম লওয়ার বাদ খানো মা বাপর ইজ্জত রইত না। কিতার লাগি বলে ফুড়ি সন্তানরে দেখতে পারত না আগে 9 বছর পর্যন্ত ফুড়িন তোরে মার বাপে কিতা হরতা ফালিয়া রাখতা, যদি 9 বছর বাদে মরে না তে খবর কুদিয়া আর জিত্তা তারে গাঢ় হইতো। পড়েই না একবার রাস্তা বেরোল্লা, এটা আপনারা পাইছেন না ইতিহাসও? কিতার লাগি বলে 9 বছর পর্যন্ত মায় বাপে কন্যা সন্তান রে কিতা হরা হইতো ফালিয়া রাখতো, না মরলে লগে লগে জীবিত তারে খবর দেওয়া হইতো। বলে খেনে বলে ও যেন মেয়ে সন্তান হইল কি দরকার, এরা পাপিষ্ট মনে করতো, এরপরে ইতারে দেখতে পারতো না। আর ঘৃণার জিনিস আছিল কন্যা সন্তান। এর লাগি রসুল্লাহ ফরমাইন বলে কিতা বলে আল্লাহর রসুলে ফরমাইন নেমাল ওয়ালাদুল বানাত ফড়ুকা সুবহানাল্লাহ। পৃথিবীর বুকুর উপরে যদি রহমত থাকি তাকে ফুলিন সন্তান হইল কি রহমত পড়ুকা সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে মেয়ে সন্তানের মর্যাদা দিয়া গেছেন। বলে খেনে বলে মহিলা সকল যারা যারা আছেন এরা ওই লাগি উত্তম সন্তান, এরা ওই লাগি মহিলা সকল মেয়ে সন্তান, বাফর মেয়ে সন্তান রহমত হিসাবে রসুল্লাহ কইয়া দিয়া যাওয়ার কারণে মহিলারে আর মাটির তলে গাড়ার সিদ্ধান্ত উঠাই দিলা হড়ুকা সুবহানাল্লাহ। ও আল্লাহর নবীর গেস্তনে এই রহমত মহিলায় পাইছেন, ফুলিনতে হয়েছেন হড়ুকা সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের খান্দাতে এক ব্যক্তি ইয়া খান্দের আর খরিয়া রসুল আল্লাহ, আমার এক ফুড়ি আল্লাহ দিসলা, অত মায়ার ফুড়ি গু আছিল, আমি ফুড়ি মরের না দেখিয়া শেষ পর্যন্ত মানুষে খালি কইন অমুকর ফুড়ি হয়েছে অমুকর ফুড়ি হয়েছে, যেবাই বারইয়া যায় খালি আমার এক গুণাগুষি করেই না, আমারে খালি টিটকারি বিদ্রুপ করে। ফুড়ির বাপ হওয়ার কারণে বড় লজ্জিত আর লাঞ্ছিত হয়েছে আমাকে। ও ফুড়িরে একদিন কই মাইগো চলছে, আমার ফুড়িরে লইয়া রওনা দিছি মরুভূমিত। এর বাদে গিয়া গাত কুদা আরম্ভ করছি, আমার ফুড়ি গু বাত কুদাল দি সেদ মারি যে সময় বালু ফড়ে আমার ফুড়িয়ে জাড়িয়া কয়, ও আব্বা তোমার গাত নো ফড়ি গেছে রে বউ, মাটি হইয়া ফুড়িয়ে জাড়ে। গাত কুদি লইছি, কুদার বাদখানো একবার ফুড়ির মুখে দিছা, ইয়ার হইরে 9 বছর পর্যন্ত ফুড়ি ফাললাম, কিন্তু আইজ আমার ফুড়ির এত ফালাই তিয়া যাইতে গিয়ে এই বগার গর্তর মাঝে ফুড়ির বায়ও সাইদ মায়াও আমি সহ্য করতাম পারি না, বলতামও পারি না, না পারিয়া অন্য ফুড়ি গু আমার লাগি হইল কি সমাজের মাঝে আমি একজন কলঙ্কি মার বাপ মনে করিয়ার আমার বিবিয়ার আমি বড় অসম্মানী।
ও ফুড়িরে কই বলে গাত কো দিয়া কই মাই গো তলে দি চাও চাই, আমার ফুড়িয়ে যেমনে তলে দিছাইন গর্জনা তুলি মারছি টাউয়া খল্লা গেছে কি তলে দি, লগে লগে খল্লা গর্জনা খান ভাঙ্গি গেছে। ফুড়িয়ে চিৎকার দে আর কয় আব্বা রে বো অতদিন খাবাইলাই আর ফিন্দাইলাই রে বো আব্বা আইজ আমার গর্জনা ভাঙ্গি লাইছো, আব্বা আমার টান মারি তুলো রে বো। আর আমি ও ফুড়িয়ে খোয়া আরম্ভ করছে, আর আমি কুদাল দিয়ে উড়াউড়ি করিয়া তাড়াতাড়ি করিয়া মাটি ভরিয়া আমার ফুড়ি ঘুরে জিততা আমি হলে কিতা করলাম গাড়ি তুইয়া আইলাম। আল্লাহর রসুলে এইখান বয়ান করেন, সাহাবায়ে কেরাম হকলের চকুবায় পানি পড়ে আর আল্লাহর হাবিবর চকুবায় দিও পানি মুবারক জারি হইতে লাগলো। সাহাবি হলে কইন ও আল্লাহর বন্দা আর তুমি রসুল্লাহ রে খান্দাইলু আইও না। লগে লগে ও উঠাইমি আল্লাহ রাব্বুল আলামিনে জিবরাইল ফিরিস্তা আল্লাহ ফাটাইন পড়ুকা সুবহানাল্লাহ। আয়াত নাজিল হইল ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত পড়ুকা সুবহানাল্লাহ। খাইল কিয়ামতের ময়দানের দিন আল্লাহ জিগাইবা তোমরা রে ফুড়িন সন্তান দিসলা হরি তোমরা জিত্তা গাড়ি তুইলা এখানে ইটার জবাব কিলা দিবা তোমরা খুনি হইয়া আল্লাহর দরবার হাশরের ময়দানও তোমরা বাপ আর মা অকল উঠিবাই। ও ডরে আল্লাহর নবী দুনিয়ার জমিনে হওয়ার বাদে নিষেধ করে দিয়া দিলে। আল্লাহর রসুল এখন ফা ইন্নি আবুল বানাত, আমি হইলাম ফুড়ি সন্তানের বাপ, আমার কোনো ফুড়িন্তরে আমি দুনিয়ার জমিন নবী হিসাবে পয়দা আল্লাহ ফাটাইলু আইসেন। আজ তাকে ঘোষণা করে দিলাম কোনো মেয়ে লোকর যদি কোনো মেয়ে সন্তান যদি জন্ম লয়, খেরুর একজন দুইজন তিনজন মেয়ে সন্তান যদি খেরুর জন্ম হয়, এরারে সুশিক্ষায় শিক্ষিত বানাইয়া লেখাপড়া করাইয়া উপযুক্ত স্থান হালতে যদি তানে বিবাহ দিলায় তা হইলে ও বাবার মারে রসুল্লাহ প্রমাণ করেন হাসরের ময়দানের দিন ও তাকমু আমি আর ফুড়ি সন্তানের মার বাপ তারা অন্য তাকবা একখানো আমরা ব্যস্ত বাস কর্ম খালি মাঝখানো এখন পর্দার ব্যবধান থাকবো হলইনা সুবহানাল্লাহ। ফুড়িন সন্তানের মার বাবারে আল্লাহর রসুলের রহমত দিয়া গেছেন, এর লাগি কন্যা সন্তানের লাগি আল্লাহর রহমত, আর মা বাপে যেন লালন পালন করছেন নবীর রহমত বাটিয়া গেছেন। ইন্নামা আনা কাসিমুন, আল্লাহ দেইনার নবিয়ে বাটিয়া দিছেন উম্মত রে রহমত পড়েন সুবহানাল্লাহ।